নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কিভাবে সহজ পদ্ধতিতে ঝুরঝুরে চাউমিন বানাই তার রেসিপি শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। গরম ফুটন্ত জলে চাউমিন ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এখন গ্যাস অফ করে ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেব। এখানে কেটে রেখেছি বাঁধাকপি, বরবটি, গাজর, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন গরম তেলের মধ্যে আমি ডিম ভেজে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমি ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে দিচ্ছি বাঁধাকপি, সামান্য লবণ, দিচ্ছি বরবটি। চাউমিনটা জল ঝরিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, ফ্যানের নিচে রেখে দেব ফ্যান চালিয়ে। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, রসুন, আদা, পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এখন সব কিছুর সঙ্গে মিক্স করে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চাউমিন কিন্তু কাঁচা নেই, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, টানলে সরছে, দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাউমিন। চাউমিন একেবারে ঝুরঝুরে আছে। দিচ্ছি সামান্য লবণ। আর অন্যদিকে বাটিতে নিয়ে নিচ্ছি সয়া সস আর গ্রিন চিলি সস দিয়ে জল দিয়ে মিক্স করে নেব।
চাউমিন কিন্তু একটা আরেকটা আলাদা হয়ে আছে, কেউ কিন্তু কড়াই লেগে যাচ্ছে না বা চাউমিনের সঙ্গে লেগে যাচ্ছে না। এখন দিয়ে দিয়েছি সব ভেজে রাখা সবজি আর ডিম, দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে দিয়ে দেব চাউ মিক্স মশলা পাউডার। দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি সয়া সস আর গ্রিন চিলি সস। দিয়ে মিক্স করে নামিয়ে নিলেই রেডি চাউমিন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই হলো চাউমিনের ফাইনাল ভিউ। এটি সস আর স্যালাড দিয়ে পরিবেশন করা হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।